কি বন্ধুরা, কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো চলো, শিপনের গল্প আড্ডায় আরও একটি গল্প নিয়ে আমি হাজির। তো আজকের গল্পটি লক্ষ্মী নামের একটি মেয়ের। তো সে আমাকে কালকে মেসেঞ্জারে কল দেয়, কিন্তু কোনো কারণবশত আমি কলটা ধরতে পারি না। আর পরে আমার মোবাইল নাম্বারটি দিলে সে আবারও কল করে, আমাকে গল্পটি বলে। তো শোনো গল্পটা কেমন ছিল, আবার কমেন্টে করে আমাকে জানিও যে গল্পটা কেমন লাগছে তোমাদের। তো গল্পটা শুরু করি। তো সল্টলেক হাউস কমপ্লেক্স নামে একটি অফিসে সেই মেয়েটি কাজ করতো। তো 10টার সময় তাদের ছুটি হতো। ছুটি হলে সে বেরিয়ে বাস ধরে আর বাড়ির দিকে রওনা দেয়। কিন্তু প্যাচার মোড় নামক একটি জায়গায় এসে তাদের বাসটি খারাপ হয়ে যায়। তো বাসটি খারাপ হয়ে গেলে সব প্যাসেঞ্জারকে নিচে নামতে হয়, আর নিচে নেমে তারা তাদের মতো গাড়ি ধরে বাড়ির দিকে রওনা দেয়। কিন্তু লক্ষ্মী নামে সেই মেয়েটি কোনো বাস না পাওয়ায় সে সেখানে দাঁড়িয়ে থাকে। তো দাঁড়িয়ে থাকতে তার পা ব্যথা হয় বলে সে কিছুটা এগিয়ে গিয়ে বসার জায়গাটি খোঁজ করে, আর সামনে একটি বাদাম গাছের নিচে একটি বসার জায়গা পেলে সে সেই জায়গায় বসে পড়ে। তো কেউ রাস্তায় নেই, সে ডান দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল বা আর বাসের জন্য অপেক্ষা করছিল। তো পাশ থেকে কেউ যেন সরু গলায় তাকে একটু জল চায়। তো হট করে জল চাইতে সে একটু ভয় পেয়ে যায়, আর বাঁ দিকে তাকিয়ে দেখে একটি ছেলে তাকে জল চাইছে। তো তার ছেলেটিকে দেখে সে একটু সাহস পায় আর তার ব্যাগ থেকে বোতলটি বের করে তাকে দিয়ে দেয়। তো বোতলটি দিয়ে দিলে সে এক ঢোকে হাফেরও বেশি জল খেয়ে নেয়। সে দেখে মনে করে খুব জল তেষ্টা পেয়েছিল, তাই হয়তো অনেকটা জল খেয়ে নিয়েছে। তো সে আর কিছু না ভেবে ডান দিকে একটি আওয়াজ শুনে সে সেই দিকে তাকায়। তো কিছু না দেখার কারণে আবারও ছেলেটির দিকে যখন তাকায়, তো সে ছেলেটিকে দেখতে পায় না। তো দেখতে না পেলে সে আবারও একটু ভয় পেয়ে যায় আর ভাবে হয়তো তার বাড়ি আশেপাশে কোথাও, তাই সে চলে গেছে। সে কিছু না ভেবে আরও কিছুক্ষণ বসে থাকে এবং বাস আসলে সে বাসে উঠে সে বাড়ি চলে আসে। তো যথারীতি বাড়ি আসলে পরের দিন আবারও সে অফিসে যায়। 10টার সময় কাজ ছুটি হলে আবারও সে তার বাস ধরে বাড়ি রওনা দিতে থাকে। তো বাড়ি রওনা দেওয়ায় সে যখন প্যাচার মোড় নামক যে জায়গাটিতে তার বাস খারাপ হয়েছিল আগের দিন, সেই জায়গায় আসতে বাসটি, সেই ছেলেটি বাসে চড়ে বসে। আর সে মনে মনে ভাবে যে কালকে এই ছেলেটিকে দেখলাম, আজকেও সে ছেলেটি আমার ফলো করছে আমাকে। তো সে একটু ভয় পায় আর অনেক কিছু ভাবে মনের মধ্যে যে কেন সে আমার পেছন করছে, এইসব জিনিসগুলো ভাবে। ভাবতে ভাবতে তার বাড়ি আসার বাড়ির জায়গা চলে আসলে সে নেমে পড়ে, সঙ্গে তার ছেলেটিও নেমে পড়ে তার ওই জায়গায়। তো মেয়েটি তো যথারীতি বাড়ির দিকে চলে যায়, আর ছেলেটি কোথায় যায় সে তো কেউ জানে না। পরের দিন সেই দিনই তার বাবাকে জানায় যে বাবা, এরকম আমার একটা ছেলে আমার পেছন ধাওয়া করছে। তো তার বাবা বলে, পরের দিন আমি মোড়ের মাথায় তোর জন্য অপেক্ষা করবো, একসঙ্গে আমরা বাড়ি আসবো। তো যেরকম কথা সেরকম কাজ, তারা সে অফিসে চলে যায় আর তার বাবা পরের দিন ওই মোড়ের মাথায় এসে দাঁড়াবে বলেছে। তো মেয়েটি আবারও 10টার সময় বাসে ওঠে, উঠে যেই প্যাচারমোড় নামক জায়গাটিতে যখনই বাসটি আসে তখন আবারও ছেলেটি তার বাসে চড়ে বসে। তো আজকে সে কোনো ভয় না পেয়ে চুপচাপ বাসে বসে আছে। আর যখনই তার বাড়ির জায়গায় এসছে সে বাস থেকে নামে এবং ছেলেটিও তার সঙ্গে বাস থেকে নামে, কিন্তু তার বাবা ছেলেটিকে দেখতে পায় না।
দেখতে পাওয়া না কারণে সে আর তার বাবা বাড়ির দিকে রওনা দেয় আর চলে যায়। তো পরের দিন যখন সে অফিসে যায়, অফিসের কাজকর্ম করতে করতে তার সিট থেকে উঠে সে একটু জানলার দিকে আসে আর এসে দেখে যে সেই ছেলেটি তার অফিসের সামনে বসে আছে। তখন তো সে খুব অবাক আর একটু ভয় পেয়ে যায়, কেননা সে তো তাকে প্যাঁচার মোড় নামক জায়গাটিতে দেখেছে, কিন্তু তার অফিস এখানে সে তো কোনোভাবেই জানতো না। তো সে আসলো কী করে? তারপরে সে তার একটি বন্ধুকে নিচে পাঠায় তার সঙ্গে কথা বলতে, সে ছেলেটি কে এটি জানার জন্য। তো কোনো কারণবশত ছেলেটি গিয়ে তাকে দেখতে পায় না আর কোনো কথা না বলেও চলে আসে। তো এসে তাকে জানায় যে আমি তাকে দেখতে পাইনি। তো সেও কাজে মন দিয়ে কাজ করে আর অত কিছু ভাবে না। কিন্তু যখন রাত্রির 9টা বাজে সে আবারও তার চেয়ার থেকে উঠে জানলার দিকে আসে, তখন সে আবারও দেখতে পায় যে ছেলেটি অপেক্ষা করছে তার জন্য। তো সে অপেক্ষা করছে দেখে সে একটু ভয় পায় আর তার বয়ফ্রেন্ডকে ফোন করে যে তুমি আসো, আমি তোমার সঙ্গে আজকে বাড়ি যাব। আর ঘটনাটিও তার বয়ফ্রেন্ডকে বলে। তো ছেলেটি শোনার পরে, তার বয়ফ্রেন্ডটি শোনার পরে তার বয়ফ্রেন্ডও 10টার সময় তার অফিসের নিচে চলে আসে। কিন্তু অফিসের নিচে এসে সেই ছেলেটিকে তার বয়ফ্রেন্ড দেখতে পায় না। তো তারও ছুটি হয়ে যায় 10টার সময়। সেও ছুটি হয়ে গেলে নিচে যায়, গিয়ে তার বয়ফ্রেন্ডের সঙ্গে বাইকে বসে আর বাড়ি যাওয়ার জন্য রওনা দেয়। তো সেই প্যাঁচার মোড় নামক যে জায়গাটি বাস খারাপ হয়ে গেছিলো, সেই জায়গাটি আসতে সেই তার বয়ফ্রেন্ড দেখতে পায় যে ওই বাইকের সঙ্গে সঙ্গে সেই ছেলেটিও হেঁটে হেঁটে যাচ্ছে। কিন্তু এটি তো কোনোভাবেই হওয়ার কথা নয়, কেননা একটা বাইকে 45 স্পিডে, যখন ঘন্টায় 45 স্পিডে বাইকটি চলছে, সেই স্পিডের সঙ্গে একটি ছেলের হেঁটে যাওয়া কোনোভাবেই কল্পনা করা যায় না। তো এই জিনিসটি দেখে তার বয়ফ্রেন্ড তো ভয় পেয়ে যায় আর রীতিমতো তাদের হ্যান্ডেলটি কোনো রকম এদিক ওদিক হয়ে তারা পড়ে যায়। পড়ে যেতেই সেই ছেলেটিকে আর তারা দেখতে পাচ্ছে না। কিন্তু তারা যখন বাইক তোলে, তুলে আবার বাড়ি চলে আসে, মেয়েটির বাড়ি আসতে আসতেই তাদের একটু মেয়েটির একটু জ্বর আসে। তো তার বাবা এই জিনিসটি দেখে খুব চিন্তায় পড়ে যায় আর ভয় পেয়ে যায় যে মেয়ের কী হয়েছে। তাই তার বাবা তাদের বাড়ির পাশে একটি ওঝা বা কোনো বাবা, মানে ওই মায়ের ভক্ত হয় না সেরকম টাইপের একটি লোক, তার কাছে গিয়ে এই ঘটনাটা পুরো খুলে বলে। আর তার গায়ে একটু জ্বর থাকার কারণে সে ওই সামনে বসে থাকে। তো সেই বাবা বা তোমরা ইয়ে বলতেই পারো যে সাধু, কিছু একটা বলতেই পারো, সেই ব্যক্তি তার মাথায় একটু মায়ের ফুল আর বেলপাতা তার মাথায় ছুঁয়ে দেয়। ছুঁয়ে দিতে তার জ্বরটা কমে যায়। আর তাকে বলে যে তুমি তাকে জল খাইয়েছিলে, সেই ছেলেটি তোমার পেছন ধাওয়া করছে, সে একটি ভূত, তোমাকে সেদিন থেকেই তোমার সঙ্গে আছে।
তো এই কথাটি শুনে তার বাবা তো ভয় পেয়ে যায়। তা এবার তার বাবা বলে, এর থেকে আমাদের উপায় কী বাঁচার? তো সেই সাধুটি তাদের একটি মাদুলি বা তাবিজ করে দেয়, বলে এটা তোমার শরীরের সঙ্গে বেঁধে রেখো, যখনই এটার খোলার সময় হবে অটোমেটিক নিজের হাত থেকেই খুলে যাবে তোমার, কিন্তু তুমি নিজের থেকে কখনোই জিনিসটি খুলবে না। তো পরের দিন আবারও সে যথারীতি তার অফিসে চলে যায়। আর সেই প্যাঁচার মুখ নামক জায়গাটিতে যখন সে এসে পৌঁছায় মেয়েটি, তো তার ওই তাবিজটি অটোমেটিক গরম হয়ে যায়। আর সে গরম হয়ে যেতে কোনো কিছু সে এরকম দেখতে পায় না, বাড়ি চলে আসে। এই গল্পটি এখানেই শেষ হয়ে যায় বন্ধুরা। তো আজকের গল্পটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর যারা আমার সঙ্গে গল্প বলতে চাও বা গল্প শোনাতে চাও আমাকে, অবশ্যই তারা আমাকে কল করো। তোমাদের গল্পগুলি আমি অবশ্যই আমার চ্যানেলে শোনাবো আমার বন্ধুদের। তো আজকের জন্য টাটা, বাই বাই, এই পর্যন্তই আজকের জন্য আসি।